আজকের এই ভিডিওটি যারা আমরা নামাজ পড়ি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা শিখব পুরুষ ও মহিলাদের ফজরের সুন্নাত দুই রাকাত ও নামাজের চিত্র, অর্থাৎ ফজরের দুই রাকাত সুন্নাত কীভাবে আপনারা পড়বেন প্রত্যেক নামাজে আপনাদেরকে আমি ইনশাল্লাহ খুব সুন্দরভাবে শিখিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। আমি প্রত্যেকটা রুকু তাসবিহ, সেজদার তাসবিহ এবং নামাজের নিয়ম কানুন দোয়া সব শেখাবে আজকের ভিডিওতে। তো এখানে লেখা আছে নামাজে দাঁড়ানো। তো আমরা কীভাবে নামাজে দাঁড়াবো সেটা চিত্রের মাধ্যমে দেওয়া আছে। আমরা পুরুষে কি করব, এই এই দু পায়ের মাঝখানে চার আঙ্গুল এরকমভাবে এরকমভাবে চার আঙ্গুল ফাঁকা রাখবো। যদি আপনার স্বাস্থ্য বেশি হয় বেশি রাখতে পারেন, সমস্যা নেই, তবে সমান করে রাখবেন। আর আপনার চক থাকবে এই যে এখানে। আর মহিলারা কীভাবে রাখবেন, মহিলারা দুইটা পা একদম লাগিয়ে ফেলবেন, কোনো রকম ফাঁক থাকবে না। যেমন আমি যদি এখানে দেখাই, এখানে দেখুন পুরুষের পা রাখার নিয়ম হচ্ছে এই যে এরকমভাবে সমান করে রাখবো, এই যে এরকম চার আঙ্গুল ঢোকালে যেরকম হয় সেরকমভাবে রাখবো। আর মহিলাদের পা রাখার নিয়ম হচ্ছে এই যে এরকমভাবে কোনো রকম ফাঁকা থাকবে না। বুঝতে পারছেন? এই হচ্ছে পুরুষ এবং মহিলাদের পা রাখার নিয়ম। তো এখন জানবো হচ্ছে যে কাতা সোজা রাখা বা ফরজ নামাজের জামাতের সময় আমরা কীভাবে রাখবো, যে পুরুষ পুরুষেরা বা পুরুষের পা কাতার বরাবর রাখা আর মহিলাদের পা কাতার বরাবর রাখা। তো এরকমভাবে আমরা রাখবো। তো আমরা তো পুরুষরাই কাতার বা সোজা করে দাঁড়াই, একসাথে পড়ি, আর মহিলা তো যার জন্য ঘরে পড়ে। যাই হোক, বুঝতে পারছেন। তারপরে আমরা দেখবো হচ্ছে একে অপরের বাহু সমান রাখা, অর্থাৎ পুরুষের বাহু বাহু আমরা সমান রাখবো এবং মহিলাদের বাহু কিন্তু আমরা এরকমভাবে সমান রাখবো। তারপরে হচ্ছে দেখুন টাকনুর উপর ও নিচে কাপড় পরিধান, এটা খুবই গুরুত্বপূর্ণ। পুরুষেরা টাকনুর উপরে পড়বে, মহিলারা টাকনুর নিচে পড়বে। বুঝতে পারছেন? তো পুরুষটা থাকবে হচ্ছে টাকনুর উপরে আর মহিলাদের থাকবে টাকনুর নিচে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নামাজের মধ্যে, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেকে আছি টাকনুর নিচে আমরা পরিধান করি কাপড়, তো এটা করলে কিন্তু নামাজ হবে না, কারণ সত্তর টাকা ফর এখানে এটা কিন্তু আমাদের উপর রাখতে হবে। নামাজ আদায়কারী প্রথমে কেবলামুখী হয়ে মনে মনে পড়িবে, অর্থাৎ এখানে নিয়ত দিছে, আমরা নিয়তটা পড়তে পারি আবার নাও পড়তে পারি। নিয়তটা তাও হচ্ছে আমি বলে দিই, এটা হচ্ছে ফজরে দুই রাকাত সুন্নত। নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাহ আল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাহ। এরকমভাবে আমরা নিয়তটা করব। বাংলা নিয়ত করতে পারি যে আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায়ের জন্য নিয়ত করিলাম, আল্লাহু আকবার, এরকম। তারপর আমরা তাকবীরে তাহরিমা বলবো, আল্লাহু আকবার। তো তাকবীরে তাহরিমা বলার পর আমরা হাত বাঁধবো। তো তাকবীরে তাহরিমা বলার পর আমরা কতটুকু হাত উঠাবো দেখুন, পুরুষেরা কান বরাবর হাত উঠাবে, এই যে এরকমভাবে, আর মহিলারা কাপড়ের ভেতরে হাত রেখে কাঁধ বরাবর উঠাবে। অর্থাৎ মহিলাদের হাত যেন কাপড়ের ভিতরে থাকে, উপরে কিন্তু যাবে না, মানে কাপড়ে বের হবে না এবং কাঁধের উপরে যাবে না, এই দেখুন কাঁধ বরাবর রাখতে হবে, বুঝতে পারছেন? তারপর হাত বাঁধার নিয়ম হচ্ছে যে আমরা পুরুষেরা নাভির নিচে হাত বাঁধবো আর মহিলারা বুকের উপরে হাত বাঁধবে। ডান হাত উপরে থাকবে, বাম হাত নিচে থাকবে। উভয়ের ক্ষেত্রে ডান হাত উপরে থাকবে, বাম হাত নিচে থাকবে, এটা আপনার মনে রাখবেন। পায়ের ভার সমান করে স্থিরভাবে দাঁড়ানো। তো পুরুষরা এরকম ফাঁকা রাখবে আর মহিলারা এরকমভাবে দুই পা একসাথে লাগিয়ে ফেলবে। তারপরে আমরা পাঠ করব হচ্ছে হাত বেঁধে পাঠ করব সানা। সানাটা হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো সানা পাঠ করব, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমরা তোমার প্রশংসা এবং পবিত্রতা ঘোষণা করছি, তোমার নাম বরকতময়, তোমার মহিমা মহানুভবতা সর্বোচ্চ, তুমি ছাড়া আর কোনো মাহবুদ নেই। এ সানা পাঠ করব। তারপর আমরা তাউস পড়ব হাত বেঁধে। তাউসটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যার অর্থ আমি বিতাড়িত শয়তান হতে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। তারপর আমরা তাসমিহা পড়ব। তাসমিহা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থ পরম পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। তো প্রথম আমরা হাত বাঁধব, হাত বেঁধে সানা পড়ব, তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবো, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলবো। বলার পর আমরা কি করব? সূরাতুল ফাতিহা পাঠ করব। সূরাতুল ফাতিহাটা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো এরকমভাবে আমরা সূরাতুল ফাতিহাটা পাঠ করব। তো সূরা ফাতিহা পাঠ করার পর আমরা সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবো, যেমন তারপর অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। ধরুন সূরা তাব্বাত বা সূরা লাহাব মিলাবো আমরা। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরকমভাবে আমরা সূরা আল না সূরা আল লাহাব পড়ব। তারপর আমরা কি করব? তাকবীর দিয়ে রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়ব। তাকবীরটা কি? আল্লাহু আকবার, রুকুতে যাব। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়ব। তার আগে রুকু দেওয়ার নিয়মটা হচ্ছে পুরুষের রুকুতে ঝোঁকা এরকম ঝুঁকবে, আর মহিলার রুকুতে এরকমভাবে ঝুঁকবে। আর তাসবিহটা হচ্ছে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার আপনারা এই রুকু তাসবিহটা পাঠ করবেন। তারপরে রুকু উঠিবার সময় পড়বেন সামি আল্লাহু লিমান হামিদাহ, যার অর্থ যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তা শোনেন। সোজা হয়ে দাঁড়িয়ে তাহমিদ পড়তে হবে রব্বানা লাকাল হামদ, হে আমার রব সমস্ত প্রশংসা তোমার জন্য। তারপর আমরা তাকবীর দিয়ে প্রথম সিজদা গিয়ে তাসবিহ তিনবার পাঠ করব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহ মানে সিজদা দেওয়ার নিয়ম হচ্ছে পুরুষদের সিজদা এরকম হবে, আর মহিলাদের সিজদা দেখুন কীরকমভাবে হাতটা কিন্তু মাটিতে লাগিয়ে থাকবে, বা আর পুরুষের সিজদা কিন্তু কোনোই লাগানো থাকবে না, ফাঁকা থাকবে, বুঝতে পারছেন?
তারপর তাকবীর দিয়ে সিজদা হতে উঠে বসে দুই সিজদার মাঝখানে আমরা এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি, যার অর্থ হে আল্লাহ আমাকে মাফ করো, আমার প্রতি দয়া করো, আমাকে রিজিক দাও, আমাকে হিদায়াত দাও। বসার নিয়ম হচ্ছে পুরুষদের বসার নিয়ম আর মহিলাদের বসার নিয়ম হচ্ছে এরকম। দেখুন বসার অবস্থা পা রাখবে হলো পুরুষটা এরকম, আর মহিলারা কিন্তু এই যেভাবে পাটা রাখবে। তারপর তাকবীর দিয়ে দ্বিতীয় সিজদায় গিয়ে তাসবিহ তিনবার পাঠ করব, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাকবীর দিয়ে সিজদা হতে উঠে দাঁড়িয়ে পূর্বের রাকাত নামাজের মতো আবার সূরা ফাতিহা পড়ব, তারপরে সূরা মিলাবো। সূরা আল ফাতিহা পড়ার পর যখন একটা সূরা মিলাবো, যেমন সূরা ইখলাস মিলাবো, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে এভাবে আমরা ঠিক এরপর পূর্বের রাকাত নামাজের মধ্যে রুকু সেজদা করে উঠে বসবো। অর্থাৎ যেরকমভাবে আমরা রুকু করছি সেজদা করছি ওরকমভাবে করব। করার পর আমরা বসবো। বসার পর আমরা কি করব? তাশাহুদ পড়ব। তাশাহুদ হচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ পাঠের মধ্যে শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করব এরকমভাবে। যখন আমরা লা বসে শাহাদাত আঙ্গুল উঠাবো তখন ইল্লা পাঠ করার আগে আঙ্গুল নামাবো, ঠিক আছে? অর্থাৎ লা বলে শাহাদাত আঙ্গুল উঠাবো। যেমন এখানে আমরা যদি বলি যে আশহাদু, কোথায় এই যে আশহাদু আল্লাহ, এই যে লা বলে আমরা হাত উঠাবো, আশহাদু আল্লাহ ইলাহা, তা ইল ইল্লাহা, তারপর ইল্লাল্লাহ বলে, ইল্লাল যখন বলবো, এই যে ইল্লাল বলবো যখন, তখন আমরা আঙ্গুল নামিয়ে ফেলবো, বুঝতে পারছেন? তারপর আমরা তাশাহুদ পড়ার পর দুরূদ শরীফ পড়বো। দুরূদ শরীফ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। তারপর আমরা দয় মাসুরা পড়ব। দয় মাসুরা হচ্ছে اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। দয় মাসুরা পড়ব। দয় মাসুরা পড়ার পর আমরা ডান দিকে সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর বাম দিকে কীভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমে বাম ডান দিকে, তারপর বাম দিকে, এভাবে আমরা সালাম ফিরাবো। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আর সালাম ফেরানোর সময় আপনারা আপনার কাঁধ বরাবর তাকাবেন, এই যে কাঁধ বরাবর তাকাবেন।